জয় হিন্দ। তো আমরা দেখব যে এবার সেন্স অর্গ্যানের জিভ, জিভের কাজ কী। তাহলে আমরা দেখতে পাচ্ছি টাং, টাং মানে জিভ। জিভের মুখ্য কাজ কী? জিভের মুখ্য কাজ হচ্ছে যে আমাদের কথা বলতে সাহায্য করা। জিভ, আমার যে জিভ আছে, এই জিভটাকে যদি আমি ধরে নিই তাহলে আমি কিন্তু আর কথা বলতে পারবো না। কিন্তু কথা বলতে মানে প্রথম ভূমিকা নেয় যে কথা আসছে, ভয়েস বক্স কাকে বলে, এখানটায় ল্যারিংস, ওইখান থেকে কথা মানে উৎপন্ন হয়েছে বা ওইখান থেকে বার হয়ে আসছে। কিন্তু আমি জিভ ছাড়া তো এদিক ওদিক নড়া ছাড়া তো আমি কথা ভালোভাবে বুঝতে পারবো না। তার জন্য মুখ্য ভূমিকা নেয় কি? জিভ। কিন্তু ভয়েস বক্স কাকে বলে, তখন বলবো ল্যারিংসকে। তারপরে চলে আসে জিভ কী করে, স্বাদ গ্রহণ করার ক্ষমতা দেয় আমাদেরকে, যে কোনটা লবণ, টক, তিতো, মিষ্টি, কোথা থেকে বুঝতে পারি আমরা? জিভ থেকে। তারপরে আমরা দেখব যে হচ্ছে যে জিভে কি থাকে, দশ হাজার স্বাদ কণিকা থাকে। এগুলো কি জিভে, যেমন আমাদের জিভে ছোটো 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 ফুট ছোটো ছোটো ফুটি থাকে, ওকে বলি আমরা taste bud, taste bud, B U D bud, taste bud. তাহলে যেমন আমাদের কি থাকে টেস্ট বাড, দশ হাজার স্বাদকণিকা থাকে, তাকে বলি আমরা টেস্ট বাড। এর সাইজ যেমন এরকম হচ্ছে ছোটো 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 আস্তে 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 মোটা হয়। প্রাণীদের দেখবে ছাগল গরু এদের ভেতর দিকে অনেক মোটা মোটা হয়ে যায়, কিন্তু আমাদের কি বুঝতে পারি যে জিভ, এই জিভের সাইডে ছোটো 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 ফুটি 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 বার হয়ে থাকে, তাকে বলি আমরা টেস্ট বোর্ড। তাহলে এই টেস্ট বোর্ডের কারণে আমরা স্বাদ জানতে পারি, কোনটা টক, কোনটা তিতো, কোনটা ঝাল। তাহলে এবার আমরা জানবো, যেমন আমরা একটা জিভ এঁকেছি, এটা কি জিভ। জিভের যে উপরের অংশটা, জিভের যে উপরের অংশটা কি আছে, উপর একে বলে উপর, আমি নিচু বোঝানোর জন্য বলছি, বায়োলজিক্যাল ভাষা তখন বলবো। উপরে কি আছে মানে জিভের ভিতর দিকে আমরা ওটা উপর বলছি, ওটা হচ্ছে তিতো। যখন আমরা কোনো ওষুধ খাই, ভিতর দিকে যখন পড়ে যায় যখনই, তখনই কিন্তু আমরা তিতো ভাব বুঝতে পারি। আর সামনে কি আছে মিষ্টি। আমরা যে কোনো জিনিস সামনে একটু চেখে দেখি, মিষ্টি কি দেখি, মিষ্টি কী হয়, সামনে কী আছে মিষ্টি। তাহলে ভিতর দিকে তিতো, সামনে মিষ্টি। এবার সাইডে মিষ্টির উপরে কি থাকে, মিষ্টির উপরে মিষ্টির উপরে থাকে কি লবণ, আর তিতোর নিচে থাকে টক। তিতোর নিচে কি থাকে টক। তাহলে ভিতর থেকে তিতো, ভিতর ও তার উপরে কি আসছে টক। এই সাইডেও কী হবে টক, মানে খাট্টা। আর এই সাইডে কী হবে লবণ। আর মাঝখানটায় কোনো কিছু টেস্ট থাকে না, মানে স্বাদ থাকে না। কিন্তু গরম কোনো কিছু যদি খাই তখন ওটার টেস্ট বেশি মনে হয়, কারণ চারি সাইডে পড়ে যায় বলে তখন কী হয় টেস্ট বেশি হয়।
এবার বায়োলজিক্যাল ভাষায় কি বলে? এটা বলে অগ্র আর এটা বলে পাশ্চাৎ। মানে অগ্র মানে সামনে, পাশ্চাৎ মানে পিছনে। তাহলে অগ্রতে কি হয়? জীবের অগ্রস অগ্র, তাহলে জীবের অগ্রতে মিষ্টি, তাহলে অগ্র পাশ অগ্রতে মিষ্টি আর পাশ্চাতে তিতো। আর অগ্রপাশ, অগ্র পার্শ্বতে কি হয়? লবণ, আর পার্শ্ব পার্শ্বে কি হয়? টক। তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে যে পার্শ্ব যখন বলবে যখন পিছনের দিক, অগ্র বলবে মানে সামনের দিক। পার্শ্ব পার্শ্ব মানে টক আর অগ্রপাশ মানে লবণ, একই, দুই সাইডে ফর্মুলা একই। আর মাঝখানটায় কি থাকে? No taste. তাহলে তোমরা নিজের ভাষায় যতক্ষণ না নিতে পারবে ততক্ষণও বুঝতে পারবে না। নিজের ভাষায় অগ্রপার্শ্ব তখন ঠিক হয়ে যাবে, কিন্তু তোমাদেরকে প্রথমে মনে করতে হবে যে জীবের ভিতর দিকে টক, সামনে মিষ্টি, ভিতরের সাইডে কী আছে? খাট্টা টক বা খাট্টা টক। আর তোমাদেরকে নিজে থেকে মনে করতে হবে যে জীবের ভিতরে ভিতরে কি আছে? তিতো, তারপরে ভেতরের পাশে কি? টক বা খাট্টা, আর নিচে কি হচ্ছে? মিষ্টি, তার পাশে কি হচ্ছে? লবণ। তোমাদের নিজের ভাষায় তোমরা লিখো, বোঝো এবং বলার চেষ্টা করো, তবেই তোমরা বুঝতে পারবে অগ্র অগ্র কাকে বলে, পাশ্চাৎ কাকে বলে, অগ্রপার্শ্ব কাকে বলে, পার্শ্ব মানে পার্শ্ব পার্শ্ব কাকে বলে। মানে অগ্র মানে সামনে, পাশ্চাৎ মানে কি পিছনে। তাহলে অগ্র অগ্র আর পার্শ্ব, এতে কনফিউশন বা কোনো ডাউট মানে মনে যেমন না হয়, তো বুঝতে পারো। এবার তোমাদের মনে কোয়েশ্চেন হবে ঝাল, ঝাল শুধু খালি জিভে বুঝতে পারা যায় না, যা ঝাল তুমি জিভে মানে শরীরের যে কোনো অংশে তুমি একটা লবণ লঙ্কা নিয়ে নাও, দিয়ে দেখে নাও যে কোনটায় কোনখানটায় স্বাদ বলছে। তোমার শরীরের প্রত্যেকটা অংশতে ঝাল বলে দেবে এটা ঝাল, নাক বলে দেবে, চোখ বলে দেবে, আঙুল বলে দেবে, পা বলে দেবে, যে কোনো স্থানে তুমি লাগাতে পারো। স্যার ঝাল কি? ঝাল কারণ চামড়াতে ওটা রিয়াকশান হয়। তুমি যে কোনো তুমি জায়গায় তুমি দেখে নিবে যে ঝাল কোনখানে লাগছে, লাগে না, কোনখানে ঝাল লাগবে না, তোমার সমস্ত স্থানে ঝাল লাগবে, কিন্তু হাতের তলা আর পায়ের তলাতে একটু বাদ থাকে, কিন্তু এই জায়গাতে রস লেগে থাকবে। অন্য জায়গায় যদি শরীরের চামড়া যদি মানে টাচ লেগে যায় তারপরে তারপরে কিন্তু জ্বালা করবে, কিন্তু এই জায়গাতে হাতের তলা পায়ের তলাতে একটু ছাড় দেওয়া হয়েছে ঝালের ক্ষেত্রে। কিন্তু বাকি যেগুলো আছে তুমি কিন্তু কোনো কিছু শরীরে টাচ করে বুঝতে পারবে না। যেমন হচ্ছে তিতো শরীরে ঘুষটায় বুঝতে পারবা, বা টক শরীরে ঘুষটায় বুঝতে পারবা, বা লবণ শরীরে ঘুষটায় বুঝতে পারবা, কিংবা মিষ্টি দোকানে যাবেন মিষ্টি কেনা, মিষ্টি কিনা দেখি এবং শরীরে ঘষাই দেখবে, লঙ্কা কেনার সময় দেখি শরীরে ঘষটাই বুঝতে পারবে কীরকম ঝাল। তাহলে আমরা বুঝতে পারলাম যে জিভের স্বাদ কোথা থেকে আমরা পাই। এরপরে নেক্সট আমরা জানবো যে নাক। জয় হিন্দ।